আমি এখানে ফুল মেম্বারশিপ নিয়ে আছি, আহ, মানে বেসিক প্লাস পিটি দুইটাই করতেছি আমি।
আচ্ছা, তো তুমি কেন ফেব্রুয়ারি ইনটেক ধরতে চাও না?
স্যার, একটা কোয়েরিজ ছিল।
ইয়া,
অনেকেই ফেব্রুয়ারি ইনটেক ধরার জন্য খুব দ্রুত এক্সাম দিয়ে দিচ্ছে এবং এক্সামের রেজাল্টও খারাপ করে ফেলছে দ্রুত দেওয়ার জন্য। সেই ক্ষেত্রে স্যার কি করণীয় আছে?
আচ্ছা ঠিক আছে, thank you. এটা একটা সাধারণ প্রবণতা আমাদের টেস্ট টেকারদের মধ্যে, পিটি টেস্ট টেকারদের মধ্যে, যে যে কোনো অবস্থায় ইনটেক ধরতে হবে। ফেব্রুয়ারি নিয়ে একটু বেশি হাইপ থাকে, যে কারণে সবাই হুমড়ি খেয়ে পড়েছে টেস্ট দেওয়ার জন্য। নভেম্বরে দিচ্ছে, হয়তো বা ডিসেম্বরের ফার্স্ট উইক পর্যন্ত দেবে। কিন্তু ইতিমধ্যে দেখা যাচ্ছে যে যারা অলরেডি দিয়েছে তাদের অনেকেই খারাপ করছে। এবং আমার প্রেডিকশন, প্রতি বছরের প্রেডিকশন থেকে বলি যে এখানে দুঃখজনক বাট শুনে খারাপ লাগবে আপনাদের, যে আশি পার্সেন্টেরই খারাপ হবে। এটা আমার অভিজ্ঞতা থেকেই বলছি। কেন এই কোয়েশ্চেনটা খুবই ইম্পর্টেন্ট বোঝা, যে আমার কি আমি ইনটেক ধরবো, that is good, but আমার যদি কাঙ্ক্ষিত স্কোরটা না আসে তাহলে আমি সেই ইনটেকটা কিভাবে ধরবো? এই কোয়েশ্চেনটা মাথায় আসে না কারো? অনেক কনসালটেন্সি ফার্ম যাদের আন্ডারে সব স্টুডেন্টরা থাকে, তাদের ওই কনসালটেন্ট একটা প্রেশার দেয় যে দ্রুত এক্সাম দাও, ইনটেক ধরতে হবে, ইনটেক ধরতে হবে। যেমন ধরেন ফেব্রুয়ারি শেষ হওয়ার পরেই জুন জুলাই এর জন্য একই কাজ চলবে, that's fine. কিন্তু আপনি যেটা বুঝবেন বা আপনার যেটা বোঝা উচিত, আপনার কনসালটেন্ট সেটা বুঝবে না, সেটা হচ্ছে আপনি রেডি কি না এক্সামের জন্য। রেডি যদি না হন তাহলে আপনি যতই ইনটেক ধরার জন্য এক্সাম দেন, একবার দুইবার তিনবার, আপনার শুধু টাকাটাই নষ্ট হবে। এই ব্যাপারটা বুঝতে হবে। আমরা একজন আমাদের স্টুডেন্টের সাথে কথা বলি তার ব্যাপারটা নিয়ে, তাহলে আরেকটু ধারণা ক্লিয়ার হবে। শিশির আসো, ক্যামেরাতে আসো। আহ ওয়ালাইকুম সালাম।
আসসালামু আলাইকুম স্যার।
আচ্ছা, তুমি আহ কোথা থেকে আসছো?
স্যার আমি মেহেরপুর থেকে এসেছি।
মেহেরপুর থেকে আসছো।
জি।
আমাদের এখানে কি করছো তুমি?
আমি এখানে ফুল মেম্বারশিপ নিয়ে আছি, আহ, মানে বেসিক প্লাস পিটি দুইটাই করতেছি আমি।
আচ্ছা, তো তুমি কেন ফেব্রুয়ারি ইনটেক ধরতে চাও না?
স্যার আমি এখানে মোটামুটি তিন সাড়ে তিন মাস যাবত আছি।
ওকে,
তো আপনি আমাকে সবসময় এটাই বলে আসছেন যে তুমি যখন আহ, মানে নিজের উপর কনফিডেন্স আনতে পারবা যে না তুমি এখন পরীক্ষা দেওয়ার যোগ্য, তুমি পরীক্ষা দিলে এখন স্কোর আসবে, তুমি তখনই পরীক্ষা দিবা। এই কারণে আমি যখন মনে করবো যে না আমি এখন টোটালি কনফিডেন্ট, আমি পরীক্ষা দিলে এখন আমার ভালো স্কোর আসবে, তখনই আমি পরীক্ষা দিব। এই কারণে আমি ইনটেকটা ধরছি না।
ধন্যবাদ। সো এটাই হচ্ছে স্মার্ট মুভ। আমি আর একটু এক্সপ্লেইন করব, আরেকজনের সাথে কথা বলে নিই, তুমি চলে আসো ক্যামেরা। তাকে হঠাৎ আনএক্সপেক্টেডলি ডাকলাম। মাইক্রোফোনটা নাও, মাইক্রোফোনটা নাও। ওয়ালাইকুম আসসালাম। তোমার নাম বলো, ক্লিপটা হ্যাঁ এখানে ক্লিক করে দাও।
হ্যাঁ, তোমার নামটা বলো, কোথা থেকে আসছো?
আমার নাম আশরাফুল ইসলাম সজীব, আমি কুমিল্লা থেকে আসছি।
আচ্ছা, তো সজীব, তোমার ব্যাপারে একই প্রশ্ন, তুমি কি কোর্স করছো? শুধু পিটি নাকি আমাদের ফুল মেম্বারশিপ?
আমি স্যার পিটি, শুধু পিটিটা নিয়েছি।
শুধু পিটি। কতদিন হলো?
স্যার আমার অলমোস্ট টোয়েন্টি ডের মতো হলো।
টোয়েন্টি ডেজ। আচ্ছা, তো তুমি কবে এক্সাম দিবা, কোন ইনটেক ধরবা?
স্যার আপাতত এখন আমার হইতেছে যে জুনের ইনটেক টার্গেট আছে, তবে আপনি যখন বলবেন তখনই আমি, কারণ এখন আমার তো আর তেমন প্রিপারেশন নেই আর আমি পিটিতে এখন নিউ, তো সবসময় আপনার সাথে আমার রেজাল্ট শেয়ার করি, দেন আপনার থেকে আমি গাইড নিতেছি যে কিভাবে কোনটা কোন কোন কাজে ইমপ্রুভ করা লাগবে কিভাবে।
হুম,
তো যখন আমার কাছে মনে হবে আমি কনফিডেন্ট, এন্ড আপনি যখন আমাকে এনকারেজ করবেন যে স্যার এখন তুমি এক্সামের জন্য প্রিপারেশন নিতে পারো বা ডেট নিতে পারো, তখনই স্যার আমি স্যার।
আচ্ছা, thank you, thank you so much. আমি লাস্ট কিছু কথা বলার আগে ক্যামেরাটা প্যান করে ওই যে বাইরে দুজন প্র্যাকটিস করছে না, জাস্ট ওদেরকে দেখিয়ে আবার আমার কাছে নিয়ে আয়। হুম, দুজন আছে না ওইখানে? হ্যাঁ, আবার ক্যামেরাটা আবার আমাদের দিকে। এখন যে দুজনকে দেখলেন, এটা টোটালি আনপ্ল্যান্ড ছিল ব্যাপারটা, বাট হঠাৎ আমার মাথায় আসলো এই দুজন কিন্তু মোটামুটি কাছাকাছি আসে প্রিপারেশনে। যদিও এদের একজনকে আমি বলেছিলাম আর একটু ডিলে করতে, লাকিলি তার টেকনিক্যাল ফল্ট হওয়া একটা ফ্রি টেস্ট পেয়েছে, আরেকজন মোটামুটি কনফিডেন্টলি রেডি। সো তারপরে আমরা এই জিনিসটা করি যে এক্সামের আগে প্রচুর মক টেস্ট দেওয়ার, বিশেষ করে কিছু গ্রুপ মক টেস্ট দিলে একটু কনফিডেন্স আসে যে সাউন্ডের ব্যাপারটা। আর সঠিক সময়ে সঠিক সঠিক সময়ে পরীক্ষা দেওয়া, এটার জন্য আপনি কতটা প্রস্তুত, আপনার ইংরেজির দক্ষতাটা কেমন, আপনি এখন কিরকম প্রিপারেশন নিচ্ছেন, কতটুকু প্রোগ্রেস হয়েছে, আপনার টার্গেট কি, টার্গেট ওয়াইজ মক টেস্টে কেমন আসছে, সেই মক টেস্টে আবার কোনো একজন এক্সপার্ট বা স্পেশালিস্ট চেক করছে কিনা, মানে হিউজ টেকনিক্যাল ব্যাপার স্যাপার জড়িত পিটিটা। এই জন্যই আমরা বলি হাইলি টেকনিক্যাল। এটা শুধু স্কিল না, এখানে মেন্টাল গেম আছে, আপনার টাইম ম্যানেজমেন্টের খুবই ব্যাপার আছে, তারপরে তো স্কিল তো আছেই, সেটা তো লাগবে না। তার মানে ইনটেক ধরবো, আমাদের কাছে অলরেডি এই বছর আসা শুরু হয়ে গেছে কেসেস, যে কারণে আমি ভিডিওটা বানাচ্ছি, যে ইনটেক ধরবে সেই কারণে যে এক্সাম দিচ্ছে ওই এখন খারাপ রেজাল্ট আসা শুরু হয়েছে এবং এটা চলতে থাকবে আনফরচুনেটলি। সো এখনো সময় আছে, এমনও হয়েছে যে দুইটা তিনটা এক্সাম দিয়ে দিয়েছে, তাড়াহুড়া করে ইনটেক ধরবে কিন্তু স্কোর আসে না, হিউজ অ্যামাউন্ট লস করার পর অনেকের হয়তো বা টনক নড়ে। কিন্তু প্রবলেম হচ্ছে আপনি রাইট জায়গায় রাইট ভাবে ইনভেস্ট করেন, সেলফ প্রিপারেশন নেন আর যাই করেন না কেন, আপনাকে সঠিক টাইমে এক্সাম দিতেই হবে। সেটা আপনি নিজে সেলফ প্রিপারেশন নিলে আপনি মক টেস্ট দিয়ে যেভাবে হোক আপনি সেটা বুঝতে হবে। আর যারা গাইডলাইনে থাকে তাদের তো অবশ্যই একজন স্পেশালিস্টই বলবে কখন এক্সাম দিবে, সেটা হিসাবে এক্সাম দিতেই হবে। ইনটেক ধরতে চেয়ে গিয়ে সেটা কোনো লাভ হবে না, এটা মাথায় রাখবেন। Thank you so much.